হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমাদের বাড়ি জল হয়েছে, বাড়ির পিছনে সামনে সব জায়গায় দিয়ে জল। তো এক রাতে বৃষ্টিতে দেখো কত জল আর মাছও হয়ে গেছে। তো এই দেখো মাছ, আমার একটা দিদি হয় পাশের বাড়ি, তো দিদি ঘুনি পেতেছে, তো বলছে মাছ নিয়ে যা। তো আমি মাছ নিয়ে যাচ্ছি। এই দেখো মাছ কটা ঢেলে দিলাম। এই যে এই মাছ খেতে কিন্তু খুব সুন্দর লাগে, অবশ্য ভাজি খেতে খুব সুন্দর লাগে, আর শাক পাতা দিয়ে ভাজলে পরে ভালো লাগে। যাই হোক, অনেকভাবে খাওয়া যায় মাছটা। তো তোমাদের কেমন লাগে মাছগুলো দেখো, চুচড়ো মাছ সব দেখো, এই দেখো, এই দেখো মাছগুলো কেমন। সত্যি অনেক দিন পরে আমাদের বাড়ির সাইডে জল হয়েছে, প্রায় 10 বছর আগে এরকম জল হয়েছিল, মাছ ধরেছিলাম। তো এবারও আমি মাছ ধরার প্রস্তুতি নিচ্ছি। তো জাল নিয়ে এসেছি অলরেডি কিনে, আর এই দেখো আমি জাল নিয়ে নেমে গেছি। তো চার গাছ জাল আমার পাতা আছে নিচে, তো এই গাছটা পাতা ছিল না, পুরনো জাল, ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে আমি দেখো নিচে নেমে গেলাম। এই যে বাবা কি দারুণ লাগছে বাড়ির সাইডে এত সুন্দর জল, আর কি বলবো। এই দেখো মাছ। তো এখানে জাল পেতেছি সকালবেলা, তো 2-3 ঘন্টা পরে জালটা তুললাম। তুলেই দেখি কত মাছ, অনেক মাছ বেঁধেছে। সে মাছগুলো কাছাকাছি ভিডিওটা করা যাচ্ছে না, তার জন্য দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, কই মাছ আর হচ্ছে খলসে মাছ আর হচ্ছে দুই রকমের মাছই বেঁধেছে। তো মাছগুলো দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি জালের থেকে। এই যে মাছ, তো ভালো করে আমি দেখাতে পাচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক দূর থেকে করা। যাই হোক, মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি এই যে জালের থেকে। এই দেখো মাছ অল্প অল্প দেখা যাচ্ছে দূর থেকে, কালো কালো, কিন্তু স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না। যাই হোক, দেখো মাছগুলো কেমন, কতগুলো মাছ পেয়েছি সেগুলো আমি দেখাবো। এই দেখো জালে মাছগুলো, বুঝতেই তো পারছো। এই যে মাছ, পুঁটি মাছ আছে বড় বড়, আর আছে খলসে মাছ আর কই মাছ, এই তিন ধরনের মাছ বেঁধেছে। দেখো এক জায়গায় এতগুলো মাছ। তো আমি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো মাছের জাল ছাড়ানো কিন্তু একটা মানে অনেকটা মানে বুদ্ধির ব্যাপার আছে। যে দিক দিয়ে মাছটা ঢোকে ঠিক সেই দিক দিয়েই মাথাটা টানে, মানে মাথাটাই টানে, মানে টেনে টেনে বের করতে হয় আর কি। এদিকে মাথাটা যেদিকে যায় সেই দিকটাই মানে চাপ দিয়ে বের করতে হয়, নাহলে কিন্তু জাল ছিঁড়ে যাবে। যে যাই হোক, আমি জালের থেকে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, কেউ স্কিপ করবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, না দেখলে বুঝতে পারবে না যে আমি কতগুলো মাছ ধরেছি। তো তো দেখো এই সাইডটায় আমি কিন্তু বড় পাশার জাল পেতেছিলাম, এখানে মানে বড় বড় মাছ মানে বাঁধবে, তো ছোটো মাছ এখানে বাঁধবে না। তো এই জালে বেশি মাছ বাঁধেনি, যদি কোনো বড় মাছ চলে তাহলে সেগুলো বেঁধে যাবে। তো যাই হোক, এই দেখো জাল উঁচু করেছি, এখানে আছে বড় একটা কই মাছ। তো এখানে যেহেতু আমি বড় পাশার জাল পেতেছি, দেখো যদি বড় মাছ যায় তো সেটাই বেঁধে পড়বে। তো এখানে বড় একটা কই মাছ আমি পেয়েছি, তো ওটা আমি ছাড়িয়ে নিচ্ছি দেখো। তো আর একটা জাল আমার আছে যেটা নিয়ে এসেছিলাম, তো সেই জালটা আমি পেতে দিচ্ছি। এই দেখো ভালো করে এদিকটা একটা লাঠি দিয়ে আর ওই দিকটা একটা লাঠি দিয়ে জালটা আমি পেতে দিয়েছি। এই যে, তো এই জালটা আমি নতুন পাতলাম, দেখি কি বাঁধে।
বড় বাড়ি ছিল না? কোন জায়গা?
দিচ্ছি। তো বন্ধুরা আমার দেখো জাল পাতা হয়ে গেছে। সুন্দর করে লাঠি দিয়ে আমি সুন্দর করে টান টান করে জালটা পেতে দিয়েছি। এই যে দেখো কি না পারি আমি, মাছও ধরতে পারি। তোমরা কে কে মাছ ধরতে পারো একটু জানিও কমেন্টে। কিন্তু খুব রিস্কের মধ্যে দিয়া মেয়েকে নিয়ে আমি মোবাইলটা নিয়ে আমি জলে নেমেছি। জালটা আমি পরিষ্কার করে একদম পেতে দিচ্ছি, যেহেতু নোংরা না থাকে যাতে মাছটা সুন্দরভাবে বাঁধে, তার জন্য আমি দেখো কোথায় কি নোংরা আছে কি না আছে সেটা ছাড়িয়ে দিচ্ছি। এক রাতে বৃষ্টিতে দেখো এত জল, এত জল হয়েছে, বাপরে বাপ, ভাবতেই অবাক লাগে। এই দেখো আমার মাছ, কটা মাছ পেয়েছি।
এই দেখো কতগুলো মাছ পেয়েছি। দেখো আমার একদিনের মাছ হয়ে গেছে আমার। যাই হোক, এই মাছ কটা দিয়ে আমার দুপুরে রান্না বান্না হয়ে যাবে। যেহেতু মাছগুলো খুব টেস্টি, দেশি মাছ তো। এই দেখো বড় কই মাছ, বড় পাশার জালে এই যে একটা কই মাছ বেঁধেছে, দেখো তোমরা। তো মাছটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে কে কে তোমরা মাছ ধরতে পারো একটু কমেন্টে জানিও বন্ধুরা, খুব ভালো লাগবে। যেহেতু আমার মতন মাছ ধরতে মানে খুব কমই পারে মনে হয় এই যুগের মেয়েরা। আগে যারা আগের মেয়েগুলো আছে সেগুলো মানে তারাই একমাত্র মাছ ধরতে পারে, এখনকার মেয়েরা কিন্তু মাছ ধরতে পারে না। যেহেতু আমার মেয়েরাই পারে না, আর কে পারবে। দেখো আমাদের সময় কিন্তু অনেক জলে নেমেছি, এখন মেয়েরা জলেই নামতে পারে না, ভয় পায়। তো জোর করে নামিয়ে নিয়ে এসেছি মেয়েকে, তো পাড়া দিতেই ভয় পাচ্ছে জলে। তো এরকম জল কিন্তু 10 বছর আগে একবার হয়েছিল, তখনও কিন্তু মাছ ধরেছিলাম, প্রচুর মাছ ধরেছিলাম। আর এই দেখো মেয়েকে নিয়ে নেমেছি আমি। তো এখানে আমি আর একটা জাল পেতে দিচ্ছি, নতুন জাল। এই যে দেখো কিভাবে জাল পাচ্ছি। তোমরা যদি কেউ মাছ ধরতে চাও তো আমাদের এখানে চলে আসো, প্রচুর মাছ, জাল পাতলেই মাছ বাঁধবে। তো এই দেখো মেয়েকে নিয়ে আমি <laughs> যাচ্ছি উপরের দিকে, মেয়ে তো খুবই ভয় পাচ্ছে। আর এই দেখো মাছ, এই যে রাতের বেলা অনেক মাছ বাঁধবে, কিন্তু দিনের বেলা একটু কম বাঁধে। যাই হোক, বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু অনেক মাছ বাঁধবে। আর এখন তো বৃষ্টি নেই, অবশ্য মাছ চলাচলতি করছে একটু কম। যদি বৃষ্টি আসে তাহলে তো মাছ প্রচুর বাঁধবে। তো যাই হোক, আমরা বাড়ির দিকে যাচ্ছি, এই পর্যন্ত ভিডিওটা রাখবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ অনেক।